আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং একটি বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মাঞ্জিয়া বোরকা সেট। আজকের এই ভিডিওতে মাঞ্জিয়া বোরকা সেটের আবারও সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা পাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আমরা যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মাঞ্জিয়া বোরকা সেটের গর্জিয়াস ক্যাপের পোর্শনটা। এখানে আপনি টোটাল 4টা লেয়ার পাবেন। ব্যাক প্যানেলে থাকবে 2টা লেয়ার, ফ্রন্ট প্যানেলেও থাকবে 2টা লেয়ার। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিস্টেন্স আপনারা পাবেন এবং এটার ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন এটা অনেকটা কোটির মতো দেখা যাবে কাট করা। এবং এটার শোল্ডারটুকু শুধু সুইং করা, স্লিভসের পোর্শনটাও থাকবে সুইংলেস। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফেব্রিক্স এখান থেকে কাট করা থাকবে। এবং এটা শোল্ডারে কিন্তু আপনি চমৎকার কিউট একটি বাটারফ্লাই পাবেন, প্লাস এখানে লুফ করা রয়েছে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের এবং গর্জিয়াস একটি গ্রাউন্ড। এই গ্রাউন্ডটা থাকবে এটার ইনার হিসাবে। এটা যখনই আপনি ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পড়বে, ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলেও কিন্তু আপনি সেম আউটলুকটা দেখতে পারবেন। দেখেন ব্যাক প্যানেলেও রাফেলগুলো পড়ে থাকবে। আর আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে, 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে লুফ থাকবে, যারা আনহেলদি তারা লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটার বডিতে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। এটা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ এই বাটার স্মুথ এই জিপারটা এখানে থাকবে। এবং এটা স্লিভসটাও খুবই গর্জিয়াস এবং ইউনিক, দেখতে পাচ্ছেন স্লিভসটা হচ্ছে শার্ট হাতা করা থাকবে, এখানে দুইটা বাটন থাকবে। এবং দেখেন এই স্লিভসের শেপটা কতটা ইউনিক, প্রত্যেকটা লেয়ারে হচ্ছে আপনি রাফেল পাবেন। এবং দেখতে পাচ্ছেন এই শেপটা কতটা ইউনিক, এখানে প্রত্যেকটা পোর্শনে একদম নিখুঁত ফিনিশিং এর সুইং থাকবে। সুইং কোয়ালিটিগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, এটার সাইজ হবে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে খুবই চমৎকার 3 লেয়ারের একটি নিকাব সেট। এটা হচ্ছে নিকাবের পোর্শনটা দেখতে পাচ্ছেন। এটার ফ্রন্ট সাইডে আপনি পাবেন স্কোয়ার শেপের একটি নোজ নিকাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের। আর এটাকে ইউজ করার জন্য এখানে রাখা হয়েছে ফ্রি সাইজের লুফ, লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে আপনারা ওয়্যার করবেন। এবং দেখতে পাচ্ছেন এটার ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে। এই দুইটা লেয়ারের একটি লেয়ারকে যদি আপনি এভাবে ফ্রন্ট সাইডে এনে রাখেন তাহলে কিন্তু চোখ ঢেকে আপনি চাইলে খাস পর্দাও কন্টিনিউ করতে পারবেন। এই হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস। এই নিকাবটা সহ 3 পার্টের এই মাঞ্জিয়া বোরকা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে আপনি সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন। পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে প্রোডাক্টটাকে ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে।